এই হচ্ছে আমাদের গ্রাম সাইড। এই সাইডে কি সুন্দর নদী, নদী ভরা, আকাশ থেকে বৃষ্টি হচ্ছে। এই আমাদের নদী, এইসব কত সুন্দর এরিয়া। এখানে আসলে না বাড়িতে ইচ্ছে করে না। করবো আর একটু জায়গায় ঘুরতেও নিয়ে যাবো। এটা এই সাইডে নদী, এই কুলকুল নদী, ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে রাইড করতে তো মজা এসে যাচ্ছে। বসবে, লং রাইড হবে, একটা লং রাইড করার ইচ্ছেও আছে আমার। জানি না যদি সফল হতে পারি, লং রাইড করার একটা চেষ্টা করবো। বৃষ্টিও পড়ছে, আমি কোনো গোপ্রো ইউজ করি না, আমি নিজের ফোনটাতেই ভিডিও করি, এটাতেই এডিট করি, এটাতেই সব কিছু করি, করে ছাড়ি। আমাদের সামনে আমাদের সাথে এই বাইকটি যাবে। এটা কি মডেল আছে জানো? S bullet. S bullet কত সিসি? একশো ষাট সিসি এই বাইকটি। আর ওয়ান ফাইভ ভার্সন দিয়ে আমার ছোটো ভাই যাবো হচ্ছে নদীতে ঘুরতে, নদীতে স্নান করতে যাবো হুলাবেলা। দেখো দাদা লুঙ্গি পরে আমার সাথে ঘুরতে যাবে কৈখালিতে, মানে আমাদের ঘরের কাছে, কত কিলোমিটার সেটা বলতে পারছি না। চলো আমার এই একশো ষাট সিসি বাইকের সঙ্গে আমার একশো পঞ্চান্ন সিসি একটু রেসারেসি হবে, দেখবো কিরকম চলছে। আমার গাড়িতেও তিনজন আছে, ওর গাড়িতেও তিনজন আছে। লোড লোড সামনে আমরা দেখবো, আর গাড়িটা চেক করবো, লোড লোড নিয়েই চেক করবো। যে লোড ছাড়া করতে হতো একটু বেশি মাইলেজ দিয়ে দিত, লোড আছে তখন গাড়িটা। চলো উনি পিছনে আছে, এখন পিছনে আসছে, আমি এখন আগে যাই, গিয়ে দেখছি। চলো আমার সেই ভাই দাদা আগে চলে গেছে, আমি পিছনে আছি। এখন টানাটানি করবো না, এটা আমাদের গ্রামের মধ্যে ছোটখাটো রাস্তা তো, বড় বড় রোডে যাই, গিয়ে যখন টানাটানি রেস একটা ছোট করে দেখবো এরকম গাড়িটা ছুটছে। এই দেখো আমার আমাদের গ্রামের ভিতরে রাস্তা দেখো, দু সাইডে এই নদী, গাছপালা, এই সাইডে এমনি ছোটখাটো পুকুর টুকুর, আর মাঝখান দিয়ে রোড সোজা। সেই মজা লাগছে, মানে রাইড করতে একটা মন খুলে আনন্দ লাগছে। টানাটানি রেস চলছে গাড়িটার মধ্যে, ভাইটা আগে চলে গেছে, আগে ওই আমি স্পিড চার পাঁচ কিলোমিটার গাড়ি ছুটেছে। চলো টানছে, আর পাশ থেকে টানছে, আমি যাচ্ছি। আমি চার গিয়ার এখন মারছি, চার গিয়ার এখন যাচ্ছি আমি। ভাই পিছনে চলে গেল, আবার এসে হবে ভাই, আমাকে আমাকে ছেড়ে দিচ্ছে ভাইকে আগে।
আর ওভারটেক হয়ে গেছে, ফাইভ গিয়ার ওভারটেক করে দিলাম, ফাইভ গিয়ার ওভারটেক করে দিলাম একশো ষাট কে। চলে একসাথে রেস হবে, দাঁড় করাবি, বল দাঁড় করিয়ে রেস দেবো। ভিডিও স্টার্ট, চলো রেডি? তিনটে হরেন, তিনটে হরেন স্টার্ট।
সে হবে না, শর্ট পিক আপ না।
কেন ষাট সিসি বা তুই বলছি পারবে না। চলো তিনটে হরেন মারো, স্টার্ট। তিন গিয়ার দিলাম একশো ষাট, তিন গিয়ার ষাটকে হারিয়ে দিলাম, আবার একশো ষাট তিন গিয়ার। চলো আর টানাটানি করবো না। এই হচ্ছে আমাদের সেই কৈখালী রাস্তায় যাওয়া, মানে কৈখালী যাওয়া এই রাস্তা, এটা করে যাচ্ছি এখন। আর এখান থেকে কিছুটা গেলেই আমরা সেই কৈখালী এখন সেই বিখ্যাত, মানে বিখ্যাত নয়, সেই নদীটা দেখতে পাবে। আর এখান থেকে কিছুটা দূর। এই আমাদের পরিবেশ, কত সুন্দর নির্ঝর জায়গা, মনে হচ্ছে এখানে একটা ঘর বেঁধে থেকে যাই। কি করবো, থাকলে তো চলবে না, ইনকাম না করলে খাবোটা কি খাবো। চলো আমরা নদীর কাছে চলে এসেছি, এখান থেকে আর একটুখানি।
এই হচ্ছে সেই বিখ্যাত জায়গা। ওই ওপারটা, ওই যে বাউন্ডারিটা আছে, বাউন্ডারির ওপারটা হচ্ছে সেই নদীটা। চলো এই পথ দিয়ে যাই, গিয়ে দেখি সেই নদীটা কিরকম কিনা। ওই যে বাউন্ডারিটা, বাউন্ডারির ওপারটা নদী, এখানে লজ আছে, এখানে সবাই ঘর ভাড়া করে থাকতে পারে। চলো চলে এসেছি, গাড়িটা এখানে রাখি, আর ঘুরে টুরে আবার ফের রিটার্ন মারবো। চলো সামনে এগোই, দেখি কিরকম কি জায়গা আছে। যদি একবার স্লিপ খাই না এখান থেকে, পুরো গড়িয়ে নিচে পড়বে, নিচে। হ্যাঁ, ভিড় জমেছে, লোক এসছে এখানে প্রচুর। ঠিক গাড়ি নিয়ে কোথায় যাওয়া যায়, উনি তো সামনে চলে যাচ্ছে গাড়িটা নিয়ে, তা রাখবি কোথায়? কি হচ্ছে নদী, ঘুরতে এসছি এখানে ভাই, সেই এরিয়া এটা, জায়গাটা সেই লাগছে। এই হচ্ছে সেই কৈখালী নদী বলে, এই হচ্ছে আমাদের কৈখালী বিখ্যাত নদী। এখান থেকে গাড়িটা ঘুরিয়ে নিই।
ওই ওখানটা গাড়ি রাখবো, গাড়ি রেখে
হুম, ছায়ানা পড়ে গেলি হয়। ভালো হচ্ছে না। এই হচ্ছে সেই কৈখালী বিখ্যাত জায়গা, এখন প্রচুর ভাইরাল হয়ে গেছে জায়গাটা। সবাই এখন ভিডিও, ছোট ছোট খাবার দোকান আছে, ঘুরতে আসলে কিছু খেতে পারে।
এক ঘন্টা করে নিচ্ছে হাজার টাকা, সব মিডিলে ঘুরে আসবে, ছোট ছোট মিডিলে। আমাদের বাড়ি থেকে ষোলো কিলো।
আর আরেকটা নদী আছে আমাদের বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে, সেটাও এরকম বড় নদী। ওই সব দোকান। এখন দুপুর টাইম, খাওয়া দাওয়া এখন যা হচ্ছে এখানটায় হবে। এইটা
এই সেই ভাইরাল জায়গা, আজকাল সোশ্যাল মিডিয়া মিডিয়াতে খুব ভাইরাল হয়ে গেছে এই কৈখালী, নাম করা জায়গা হয়ে গেছে, সবাই আসছে ভিডিও ফটা করতে।
কি বলছো বুঝতে পারছি।
এই সেই নদী,
কৈখালী ব্লক।
এখানে নদী। আর এই আমরা সব কটা বন্ধু এক ছজন ঘুরতে এসেছি।
ওই সব ফোন করতেছি কাঁকড়া দেখাবো বলে, কত বড় বড় কাঁকড়া,
এই পালিয়ে যাচ্ছে, এই হচ্ছে ঢামনার গাছ, সব কেটে দেবো।
কত বড় বড় কাঁকড়া দেখাবো বলে তোমার। এখনো তো দশ বারো দিন ভাই
এই জায়গা, এই আমরা। হাই হাই সুমন। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
এটা ঢুকতে দাও।
ব্ল্যাক এন্ড রোল, তার মানে যেটা শুদ্ধ ভাষায় বাঙালি ভাষায়
চ জঙ্গলের ভিতর থেকে ঘুরে আস।
আছে তো আমি তো কারাইতে না উঠতে পারবি।
চলো আমরা জঙ্গলে এখন বাঘ দেখতে যাবো।
এ জুতো খুলে যাবো।
চলো আমরা খালি পায়ে হয়ে গেছি, খালি পায়ে এখন জঙ্গলের ভিতরে ঘুরতে যাচ্ছি।
এ দেখো বনের ভিতরে ঢুকবে এবার।
সেই ভাইরাল বিখ্যাত। আহ চলে এসেছি আমার জঙ্গলের ভিতরে কৈখালি ঘুরতে। এই হচ্ছে সামনে নদী, আর এই হচ্ছে আমি, এই হচ্ছে আমি, এই হচ্ছে কৈখালি নদী ঘুরতে এসেছি। আর এই জঙ্গল কেমন লাগছে বলো? খালি পায়ে, খালি পায়ে কাদা মারিয়ে মারিয়ে নদী ঘুরতে এসেছি। নদী কেমন লাগছে বলো জায়গাটা? সেই একদম ঝাক্কাস। সবাই আসো, সে ভিজিট করো, দেখো এখানে ঘুরে, এখানে থাকার ঘর আছে, থাকতে পারো, কোনো অসুবিধা নেই। থাকো, থেকে ঘোরো একদিন, মানে এখানে টুরিস্ট মাস্ট দুদিন একদিন, এর বেশি দিন থাকলে অতটা ভালো লাগবে না। দুদিন একদিন। দেখতে পেয়েছি প্রচুর দৌড়াচ্ছে, এটা ভালো জিনিস হচ্ছে। এটা লাল কাঁকড়া দেখবো, লাল কাঁকড়া এ কত ঢুকে আছে লাল কাঁকড়া, লাল।
এ বন্ধু কোথায় যাচ্ছ?
আরো দেখবে, এ লাল কাঁকড়া সব পালিয়ে যাচ্ছে, সব গর্তে ঢুকে আছে দৌড়ে দৌড়ে। দেখেছি দেখেছি বাচ্চা বাচ্চা লাল কাঁকড়া প্রচুর। এখানে থাকার কোনো অসুবিধা নেই, আসতে পারো একদিন ভিজিট করে দেখতে পারো কিরকম জায়গা আছে। এটা লাল কাঁকড়া তো গর্তে হট করে চলে যাচ্ছে। হচ্ছে নদী, এখানে সবাই এখানে স্পেশাল ভাড়া করে নিয়ে বা জাহাজ ভাড়া করে নিয়ে তো ঘুরতে পারো। এই হচ্ছে সেই জায়গায় বিখ্যাত।
চলো কৈখালীকে ছেড়ে বাই বাই, বাড়ির দিকে যাওয়া যাক। রাস্তা তো বাবা এদিকে খাতারনাক।
এটা কি হচ্ছে ভাই এখানে?
এটা ড্যাম, এটা ধরে রেখে দেয় যাতে না
ড্যাম।
চলো গাইজ, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও বেশি বেশি করে। চলো টাটা, বাই বাই।
এই হচ্ছে কৈখালী আশ্রম, এখানে ঘোরার জন্য অনেক ভালো ভালো স্পট আছে। এটা হচ্ছে কৈখালী আশ্রম।
চলো গাইজ, ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই।